আসসালামু আলাইকুম, D M H Monir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের একটা আনকমন ইয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে একটা বান্দর। আহ, এটা হঠাৎ করে কোথেকে জানি আসছে, এটা আমার বাড়িতে। হঠাৎ করে আমি আজকে দেখলাম এই বান্দরটা আমার ঘরের চালের উপর দিয়া লাফাইয়া লাফাইয়া দৌড়াইতেছে। তো দেখতে থাকুন এই সত্যিকার অর্থে কিভাবে আসছে। আপনারা আমার বিশেষ করে আমার বাড়ির আঙ্গিনায় বা আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী একটু সাবধানে থাকবেন। আপনাদের বেশি বিশেষ করে বিভিন্ন ফল ফ্রুট খেয়ে ফেলবে। তো একটা প্রাণী ঠিক আছে, এই খাবারে খেবে। এ হচ্ছে বনে এ বেস্ট, এই আমাদের লোকালয়ে চলে আসছেন। দেখতে থাকুন কত সুন্দর। এই দেখেন আমার ঘরের চালের উপর উঠে গেছে। তো দেখেন সে কিভাবে সে কিভাবে কি করতেছে, এই ফল খুঁজতেছে। আমার ঘরের সামনে এই পেয়ারা গাছ, পেয়ারা উনি পেয়ারা খুঁজতেছে। দেখেন আহ একটু সাবধানে থাকবেন, কারণ আপনাদের প্রয়োজনে বিশেষ করে নারিকেল, পেয়ারা বা বিভিন্ন ফল ফ্রুট খেয়ে সব শেষ করে ফেলবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।